আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, সেনাপ্রধান এমন একটি বক্তব্য দিয়েছে যে তার বক্তব্যে বলা চলে আমি তার এক ফ্যান হয়ে গেছি। মানে খুবই চমৎকার একটা বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান। সেনাবাহিনী সম্পর্কে নানা রকমের কটূক্তি প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল WakerUzzaman বলেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছুই নেই। বিশেষ ব্যক্তিত্ব, দেখুন কি বলেন তিনি, যারা এসব কাজ করছে তারা আমাদের সন্তানের বয়সী, ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। অর্থাৎ যারা সেনাবাহিনীর নামে উল্টাপাল্টা কথা বলছে বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা সত্য মিথ্যা মিক্সিং করছে, তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে ওরা বড় হলে ওদের ভুল বুঝতে পারবে এবং ওরা লজ্জিত হবে তখন, আর ওরা আমার সন্তানের বা আমাদের সন্তানের বয়সী, ওদের এইসব কথায় অখুশি হওয়ার কিছুই নেই। মানে কথাটা কতটা চমৎকার দর্শক, আমার কাছে খুবই চমৎকার লেগেছে সেনাপ্রধানের এই কথাটা। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা হচ্ছে গতকাল মঙ্গলবার উনিশ আগস্ট সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে এইসব কথা বলেন সেনাপ্রধান। সেনাপ্রধান আরও বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সেনাবাহিনীকে সরকার সহযোগিতা করবে বলে জানিয়েছেন জেনারেল WakerUzzaman. তিনি বলেন, সেনাবাহিনীও নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। অর্থাৎ অবাধ ও সুষ্ঠু নির্বাচনে সরকারকে সব ধরনের সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী, সেটারই প্রস্তুতি নিচ্ছে বর্তমানে সেনাবাহিনী, সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। জেনারেল WakerUzzaman বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনে সেই পেশাদারিত্ব দেখাতে হবে, প্রতিশোধমূলক কাজে নিজেদের জড়ানো যাবে না। অর্থাৎ তিনি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে এই কথাটা বলেন যে সেনাবাহিনী একটা পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনে সেই পেশাদারিত্বটা অবশ্যই দেখাতে হবে, কোনো ধরনের প্রতিশোধমূলক কাজে নিজেদেরকে জড়ানো যাবে না। সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবে না বলে সতর্ক করেন সেনাপ্রধান। তিনি বলেন, একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ নিয়ে অনুসন্ধান করা হচ্ছে। অর্থাৎ তিনি ওই যে সেই মেজরের কথা বলছেন, যে মেজর হচ্ছে চারশো প্লাস আওয়ামী লীগকে ট্রেনিং দিয়েছিল, ওনাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন। সেই অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ তার বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে এটা কিন্তু প্রমাণিত হয়েই গেছে অলরেডি।
কিন্তু ওটা আইনগতভাবে যখন প্রমাণিত হবে তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে কথাটিও তিনি এই বক্তব্যের সাথে উল্লেখ করেন। এছাড়া আরও সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়ে তদন্ত করা হচ্ছে। অর্থাৎ ওই যে ইলিয়াস হোসেন ভাই সাংবাদিক, ওনার যে এক সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, অর্থাৎ উনি বলতে ধর্ষণের শিকার যে নারী, হেনস্থার শিকার যে নারী, উনিও কিন্তু কথা বলেছেন। এখন ওইটার অভিযোগের ভিত্তিতে সেনাপ্রধান কথাটা তুলেছেন যে সেটাও প্রমাণিত হলে অবশ্যই শাস্তি দেওয়া হবে। অর্থাৎ ওনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ রয়েছে এটা যদি প্রমাণিত হয় তাহলে সেনাবাহিনীর যে আইন ব্যবস্থা, সেনাবাহিনীর আইন ব্যবস্থা অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হবে। তবে সে কিন্তু একটা খোঁচা দিয়ে কথা বলেছেন, সেটা হচ্ছে তবে তা সোশ্যাল মিডিয়ার ট্রায়ালের মাধ্যমে নয়, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে প্রমাণ করে বা সোশ্যাল মিডিয়ায় যেভাবে প্রমাণিত করা হয় ওইটার মাধ্যমে প্রমাণিত হলে তার কোনো শাস্তির ব্যবস্থা করা হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্যের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে ছড়ানো এই সব বার্তা দেখে বিভ্রান্ত হবেন না, সবসময় সতর্ক থাকবেন যাতে কেউ বিভ্রান্তকর তথ্য ছড়াতে না পারে। অর্থাৎ ওয়াকারুজ্জামান বলেন যে সোশ্যাল মিডিয়ায় যে তথ্যগুলো ছড়ানো হয়েছে, সেনাবাহিনীর বিরুদ্ধে যেসব তথ্য ছড়ানো হয়েছে সবগুলোই বিশ্বাস করা যাবে না, যেগুলো সত্য, যেগুলো সত্যতা আছে ওইগুলা জেনে বুঝে বিশ্বাস করতে হবে। সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান আরও বলেন, দেশের মানুষ তাদের দিকে তাকিয়ে আছেন, তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। অর্থাৎ ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সকলকে উদ্দেশ্য করে, বিশেষ করে সেনা কর্মকর্তাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে দেশের মানুষ তাদের প্রতি একটা কনফিডেন্স শিয়ালি থাকে যে হ্যাঁ, দেশে যাই হোক না কেন সেনাপ্রধান অন্তত জনগণের জন্য, দেশের জন্য কাজ করবে। দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য সকলকে সে বলেছে এবং চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে বলেছেন। দর্শক, সেনাপ্রধানের এত সুন্দর সুন্দর কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে সেনাপ্রধানের এই বক্তব্য খুবই ভালো লেগেছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।